লাস্ট নিবেদন, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইলোনা কেহ। ঠিক গানের লাইনটার মতোই আমাদের মনে জমে থাকে বহু কথা, যেগুলো কোনোদিনই কাউকে বলা হয়ে ওঠেনি, কারণ কেউ জানতে চায়নি আমার মনে কি চলছে, আমি কি চাই, এসব কেউ জানতে চায়নি, আমিও বলতে পারিনি একজন শ্রোতার অভাবে। সত্যি অনেক কিছু আমাদের বুকে জমা থাকে, আমরা কাউকে শুধাতে পারি না, তাই কেউ শুনতেও চায় না, এটাই আমাদের কপাল। অব্যক্ত কিছু হৃদয়ের কথা গহীন চিত্তে ভ্রমণ করে, মুখ ফুটে ফের হতে চাই মগজ তাকে বারণ করে। সুখ বেসুখের বাজায় বাঁশি, বদ্ধ থাকে হৃদয় ঘরে, কর্ণপাতে যায় না শোনা হৃদজগতের বদ্ধ ঘর দ্বারে। খুব নীরবে হৃদাঙিনায় গোপনভাবে চোখ পড়ে, ওষ্ঠদ্বারে তালা মেরে হৃদয় কোঠায় বাস করে। যে কথাগুলো কখনো প্রকাশ করা যায় না মুখের কথায়, সেই কথাগুলো লিপিবদ্ধ হয়ে থাকুক হৃদয়ের পাতায়। শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে।